আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
For Rajshahi. Wow, what a shot that is. Really good pick.
কেন সেঞ্চুরি করেও সমালোচনায় বিদ্ধ বিজয়?
Again, this time
সাকিবের গ্রেফতারি পরোয়ানা নিয়ে যা বললেন মির্জা ফখরুল। আবারও মেজাজ হারালেন তামিম, এবার ক্ষোভের শিকার যে ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফি, গাভাস্কারের চোখে স্বাগতিক পাকিস্তানি ফেভারিট। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। সেঞ্চুরি করেও সমালোচনায় বিদ্ধ হচ্ছেন বিজয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025-এ Rajshahi দলের পারফরমেন্স এবং দলের অভ্যন্তরীণ পরিবেশ নিয়ে অধিনায়ক এনামুল হক বিজয় আবেগঘন মন্তব্য করেছেন।
for Rajshahi. Wow, what a shot that is. Really good pickup shot.
এক সাক্ষাৎকারে তিনি বলেন, দলের মানসিক অবস্থা অনেকটাই অস্থির, যা তাকে ব্যক্তিগতভাবে হতাশ করেছে।
Again, this time, enough from the bat. Overs. And he goes for a six, the first ball that he delivers.
তিনি আরো বলেন, Rajshahi দলের বর্তমান অবস্থা এবং পরিবেশ দলের খেলোয়াড়দের জন্য অত্যন্ত ডিমোরালাইজিং হয়ে দাঁড়িয়েছে।
That is
বিজয়ের ভাষ্য, তার সেঞ্চুরি করার সময় কিছু সেলফিশ সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে অনেকেই প্রশ্ন তুলতে পারেন, কিন্তু তিনি মনে করেন এক বল বাঁচানোর ক্ষেত্রে সেঞ্চুরিটি অর্জন করা ছিল অত্যন্ত প্রয়োজনীয়।
Skipper swings it round, gets enough back,
বিজয় বলেন, এটা সেলফিশ game ছিল না, কারণ এক বলে যদি 7 run প্রয়োজন হতো তবে তিনি হয়তো বড় shot খেলতেন, কিন্তু যেহেতু এক বলে
swings round, and he's going to get his 50 with about.
again, this time, enough from the bat.
প্রয়োজন ছিল নয়, তাই তিনি সেঞ্চুরি নিশ্চিত করার চেষ্টা করেছেন।
Overs. And he goes for a six, the first ball that he delivers.
Enamul Haque Bijoy আরো বলেন, রাজশাহী দলের আবেগপূর্ণ পরিবেশ এবং খেলোয়াড়দের উপর একটি চাপ সৃষ্টি করছে, যা মনস্তাত্ত্বিকভাবে তাদের পারফরমেন্সে বিরূপ প্রভাব ফেলছে।
That is,
বিজয় বলেন, দলের আউটবার্স্ট এবং আক্রমণাত্মক মনোভাব থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দলের পরিবেশ মোটেও স্থিতিশীল নয়। বিজয় তার দলের পারফরমেন্স নিয়ে হতাশা প্রকাশ করেন এবং বলেন, এই পরিস্থিতিতে খেলোয়াড়দের নিজেদের দক্ষতা এবং ক্রিকেটের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঠিক মানসিকতা তৈরি করা খুবই কঠিন।
well, he's picked that up. That is a poor delivery.
BPL ফ্রাঞ্চাইজির বর্তমান পরিস্থিতি নিয়ে সমালোচনা করে বিজয় বলেন, যেই ধরনের সংবাদ পাওয়া যাচ্ছে তাতে কিছু প্লেয়ারদের প্রাপ্য টাকা পাওয়া যায়নি।
No fielder in that direction, so easy picking. Just 11. Well, that's in the air, and it just falls short.
তিনি উল্লেখ করেন, মৃত্যুঞ্জয় চৌধুরী এখনো তার 25% টাকাও পাননি, যা একেবারেই অনৈতিক। তিনি আরো বলেন, যদি প্লেয়ারদের প্রাপ্য টাকা না দেয়া হয় তাদের মধ্যে কোনো মোটিভেশন থাকবে না। এনামুল হক বিজয় মনে করেন, বিপিএল এর ফ্রাঞ্চাইজির মধ্যে এমন প্রতারণা এবং অস্বচ্ছতা দেশের ক্রিকেটের ব্র্যান্ডিং এর জন্য ক্ষতিকর।
বিজয়ের ভাষ্য অনুযায়ী bangladesh cricket বোর্ড এর উচিত ফ্রাঞ্চাইজিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, যারা প্লেয়ারদের প্রাপ্য টাকা পরিশোধ করতে ব্যর্থ হচ্ছে এবং নিজেদের commitment পূর্ণ করতে সক্ষম নয়।
Opposing skipper swings it round, gets enough to this round, and he's going to get his 50 with about.
তিনি বলেন, বিপিএল এর জন্য একটা বাইলজ থাকা উচিত, যাতে এমন ফ্রাঞ্চাইজির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যায়। চেক প্রতারণার মামলায় bangladesh cricket তারকা সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার সকালে ঢাকার সিএমএম আদালতে এই আদেশ দেন। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে চলছে আলোচনা। এদিকে রোববার বিকেলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল দেখতে আসলে এই বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য জানতে চাওয়া হলে তিনি উপস্থিত সাংবাদিকদের বলেন, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না, এটা আমার সাবজেক্ট নয়। তিনি আরো বলেন, খেলাধুলার সঙ্গে রাজনীতির সঙ্গে উচিত না, এটা চলমান অবস্থাতেও নয়। যারা ভবিষ্যতে খেলাধুলা ছেড়ে দেবেন তারা রাজনীতিতে যেতেই পারেন, এটা তাদের অধিকার। মির্জা ফখরুল দীর্ঘ সময় পর bangladesh cricket বোর্ডে উপস্থিত হন। তিনি জানান, 1991 সালে বোর্ডের সদস্য হওয়ার অনেক দিন পর তিনি স্টেডিয়ামে এসেছেন। গত 5 মাসে সাকিব আল হাসানের জন্য সময়টা বেশ কঠিন গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর ক্ষমতায় পরিবর্তনের পর থেকে বিভিন্ন মামলায় তার নাম জড়িয়েছে। চেক প্রতারণার পাশাপাশি পুঁজিবাজার কারসাজির অভিযোগে তার বিরুদ্ধে 50 লাখ টাকার জরিমানা করা হয়। এছাড়া আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে সাকিবের বোলিং নিষিদ্ধ করা হয় এবং তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও বাদ দেওয়া হয়। এই ধারাবাহিক সমস্যার নতুন সংযোজন হলো তার বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা। বিপিএল এর চলতি আসরে যেন অন্য রূপে দেখা যাচ্ছে বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে। প্রায় প্রতি ম্যাচেই মেজাজ হারাচ্ছেন তিনি। এবারের আসরে দুবার মেজাজ হারান।
All the time they get one two
Chittagong কিংসের বিরুদ্ধে মাঠে মেজাজ হারাতে দেখা গেছে জাতীয় দলের সাবেক এই ব্যাটারকে।
a little cluster here,
এর আগে তিনি রংপুরের বিদেশি রিক্রুট অ্যালেক্স হেলস এবং ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমানের সঙ্গে বিতর্কে জড়ান। আগের ম্যাচে সাব্বিরের সঙ্গে মেজাজ হারানোর পর ম্যাচ প্রেজেন্টেশনে bcb সভাপতি ফারুকের জন্য অপেক্ষায় থেকে বিরক্ত হয়ে শেষ পর্যন্ত পুরস্কার নেওয়া থেকে বিরত থাকেন তিনি।
Doesn't seem to be making any impressions on the batters at all. Now coming across, just making a changes in the field on.
শেষ পর্যন্ত নাজমুল শান্ত যান তামিমের পুরস্কার নিতে। তারই ধারাবাহিকতায় আজ রোববার চট্টগ্রামে চিটাগাংসের ম্যাচে রান তাড়ায় ব্যাট করতে নেমে রান আউটের শিকার হন তামিম। সঙ্গে সঙ্গেই তেলে বেগুনে জ্বলে ওঠেন বরিশালের অধিনায়ক। মেজাজ হারিয়ে তর্কে লিপ্ত হন সতীর্থ ডেভিড মিলারের সঙ্গে। চিটাগাংসের দেয়া 122 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তৃতীয় ওভার পর্যন্ত সবই ঠিক চলছিল। চতুর্থ ওভারের দ্বিতীয় বলে ঘটনার সূত্রপাত। আলিস আল ইসলামের করা ডেলিভারিটি শর্ট কাভারে ঠেলে দিয়ে রানের জন্য দৌড়াতে গিয়েও থেমে যান মালান। ওসমান খান প্রথমবারে বলটি ধরতে ব্যর্থ হন আর তামিম সেই সুযোগ নিতে চেয়েছিলেন। এক পর্যায়ে রানের জন্য দৌড়াতে গিয়ে তামিম মাঝ উইকেট পর্যন্ত চলেও যান, কিন্তু মালানের সাড়া না পাওয়ায় আবার ফিরে আসেন নন স্ট্রাইকে। ততক্ষণে বল ধরে উসমান থ্রো করেন বোলার আলিসের দিকে। আলিস বল ধরে সঙ্গে সঙ্গে উইকেট ভেঙে দেন। এরপর চেহারা দেখেই মনে হচ্ছিল বিষয়টিতে খুশি হতে পারেননি তামিম। তাই হাত তুলে জানতেও চান মালানের কাছে কেন সিঙ্গেল নেননি। এই সময় মাঠ ছাড়তে ছাড়তে মালানকে কিছু একটা বলতে দেখা যায় তামিমকে। মালানও তার প্রতি উত্তর দিতে নন স্ট্রাইকের দিকে এগিয়ে যান। সেই তর্কের পর মালানকে থামাতে এগিয়ে যান চিটাগাং কিংসের ফিল্ডাররা। দোরগোড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। ভারতের পাকিস্তান সফরের অনাপত্তির পর হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হচ্ছে আইসিসির ইভেন্টে। সর্বশেষ 2017 সালে হওয়া টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবারের আয়োজক পাকিস্তান। যদিও হট ফেভারিট হিসেবে থাকছে শক্তিশালী ভারত, তবে ভারত নয়, পাকিস্তানের হাতেই এবার ট্রফি দেখছেন দেশটির সাবেক অধিনায়ক সুনীল গাভাস্কার। সাবেক এই তারকার মতে আয়োজক দেশ হিসেবে সুবিধা পাবে পাকিস্তান। ঘরের মাঠ হওয়ায় ভারতের চেয়ে পাকিস্তানকে এগিয়ে রাখছেন তিনি। গাভাস্কার বলেন, পাকিস্তানকে ফেভারিট হিসেবে ধরছি, কারণ তাদের মাটিতে তাদেরকে হারানোটা অবশ্যই সহজ নয়। 2023 বিশ্বকাপের ফাইনালে ভারত হেরেছিল, কিন্তু তার আগে তারা টানা 10 ম্যাচে জিতেছিল। ঘরের মাঠে ভারতকে কেউ কিন্তু হারাতে পারেনি। এই কারণেই এবার আমার বাজি পাকিস্তান। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বেশ শক্তিশালী স্কোয়াডই ঘোষণা করেছে ভারত। লম্বা সময় পর ইনজুরি কাটিয়ে ফিরেছেন মোহাম্মদ শামি। অধিনায়ক রোহিতের নেতৃত্বে আছেন বিরাট, বুমরা, গিলরা। 2024 টি-20 বিশ্বকাপ জয়ের পর এবার ভারতের চোখও চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপায়। অপরদিকে প্রায় 28 বছর পর পাকিস্তানের মাটিতে পর্দা উঠতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির। 19 ফেব্রুয়ারি মাঠে গড়াবে টুর্নামেন্টের প্রথম ম্যাচ। 2017 সালের ফাইনালে ভারতকে বড় ব্যবধানে হারিয়ে শিরোপা ঘরে তুলেছিল পাকিস্তান। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার।
For Rajshahi. Wow, what a shot that is. Really good pick.
কেন সেঞ্চুরি করেও সমালোচনায় বিদ্ধ বিজয়।
Again. This time.
সাকিবের গ্রেফতারি পরোয়ানা নিয়ে যা বললেন মির্জা ফখরুল। আবারও মেজাজ হারালেন তামিম, এবার ক্ষোভের শিকার যে ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফি, গাভাস্কারের চোখে স্বাগতিক পাকিস্তানি ফেভারিট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।